তো facebook থেকে এখনকার মতন সব থেকে বড় BIG CRACKING news আসছে, যেখানে কিছু মানুষ পাগল হয়ে যাচ্ছে এটা পোস্ট করতে করতে কি গুগলের নিজের ফোন ডায়ালের ডিজাইন চেঞ্জ করে ফেলেছে। আর এই খবর পেয়ে আর ডিজাইন দেখে কিছু মানুষ কান্না করছে, কিছু মানুষ খুশি হয়েছে, আর কিছু মানুষ রাগ হয়েছে। আর আমার মতন কিছু অভাগা মানুষ বসে বসে এটা চিন্তা করছে যে এখানে হচ্ছেটা কি।
Good question. You are a good question.
এই বিষয়ে আরো তথ্য দেওয়ার জন্য যুক্ত হচ্ছে আমাদের সাংবাদিক Dui Pata রিপোর্টার। হ্যাঁ রুদ্রাক্ষ দা, আমি আপনার কথা শুনেছি, আপনি একদম ঠিকই খবর দিয়েছেন, কিন্তু সকাল থেকে যে কতলা পোস্ট আমি দেখেছি হাজারে বিজারে, যে কত পোস্ট আমি দেখেছি, যে কত পোস্ট আমি দেখেছি, তা দেখে তো একটা কথাই ভাবছি, এটা তো একদম ন্যাশনাল নিউজ হয়ে গেল, যার ফলে আমার চোখই ব্যথা শুরু করে দিল। না আমি চোখ দিয়ে ভালোভাবে দেখতে পাচ্ছি, না যারা দুঃখিত এই ডিজাইন দেখে তাদের সঙ্গে একটু কান্না করতে পারছি, না যারা খুশি এই ডিজাইনটা দেখে তাদের সঙ্গে একটু মন খুলে আমি খুশি করতে পারছি। কি যে করব আমি, আমি আর পারছি না এই চোখ ব্যথায়। ধুর মশাই, আমি একজন স্যামসাং ইউজার, কেন আমি কান্না করব?